স্কুলে কারা যাবে? Supreme Court এর রায়ে বলা হয়েছে আনটেন্টেড টিচাররা স্কুলে যাবে। তা আনটেন্টেড টিচার কারা?
আমরা কেন দেখব না? আমরা টেন্টেড কি আনটেন্টেড সেটা আমাদের দেখতে হবে না?
যোগ্য অযোগ্যের তালিকার দাবিতে ঠাঁই স্কুল সার্ভিস কমিশনের দপ্তরের সামনে পড়ে রয়েছেন চাকরিহারারা। যদিও শিক্ষামন্ত্রী আবার স্পষ্ট করে দিয়েছেন, কোনো তালিকা প্রকাশ করা হবে না।
পরিষ্কার আমি বলে দিচ্ছি, কোনো তালিকা প্রকাশ হবে না।
এর মধ্যেই মঙ্গলবার স্কুল শিক্ষা কমিশনার জেলা স্কুল পরিদর্শকদের একটি নোটিশ পাঠিয়ে জানিয়েছেন, কারা অযোগ্য বলে নির্দিষ্ট করে চিহ্নিত নন এসএসসি তার একটা তালিকা পাঠিয়েছে। এর আগে এদিন দুপুরেই একটি সংখ্যা জানান শিক্ষামন্ত্রী।
17,206 জন তারা যোগ্য, এটা মধ্যশিক্ষা পর্ষদ এফিডেভিট দিয়ে জানিয়েছে, 17,206 জন।
যদিও Supreme Court এর নির্দেশনামায় উল্লেখ রয়েছে, কলকাতা হাইকোর্টে এসএসসি যে রিপোর্ট দিয়েছিল তাতে বলা হয় নবম, দশম ও একাদশ দ্বাদশে মোট নিয়োগের সুপারিশের সংখ্যা 17,206।
শিক্ষামন্ত্রী বলছেন, মধ্যশিক্ষা পর্ষদ Supreme Court এ তালিকা দিয়েছে, অযোগ্য বলে নির্দিষ্ট করে চিহ্নিত নন যারা, তাদের তালিকা স্কুল শিক্ষা দপ্তরকে পাঠিয়েছে এসএসসি। আর এখানেই চাকরিহারা আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকাদের প্রশ্ন, তাহলে তা প্রকাশ্যে আনতে সমস্যা কোথায়?
আসলে আমরা দেখতে পাচ্ছি ডিআই অফিসে একটা নোটিশ পাঠানো হয়েছে, যে একটা লিস্ট পাঠানো হয়েছে এবং বলা হয়েছে specifically not found to be tainted তাদের কন্টিনিউ করতে দেওয়া হোক 31/12/2025 অবধি। তাহলে এই লিস্টে কারা আছে সেটা তো আমাদের জানতে হবে। আমাদের তো দেখতে হবে যে আমরা not found to be tainted যাচ্ছি, আর যারা ফাউন্ড টু বি টেন্টেড তারা যেন না যেতে পারে, এটা আমাকে কনফার্ম হতে হবে।
আইনজ্ঞদের একাংশের দাবি, পুরো বিষয়টা গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে রাজ্য সরকার।
26,000ই বলছে তো আমি যোগ্য, আপনি বার করে দিন 17,206 জনের নাম কে কে আছে, তাদের কি পরিচয়, তারা কোন স্কুলে যাবে, চলে যাবে। এটা আপনি যেটা করছেন এটা বিভ্রান্ত সৃষ্টি করছেন, যাতে করে আবার এই যোগ্যদের সঙ্গে অযোগ্যদের মিলিয়ে যোগ্যদের বলি দিতে পারে।
Supreme Court এর মামলার সঙ্গে, নির্দেশের সঙ্গে এই তালিকা প্রকাশ না করার কোনো সম্পর্ক নেই। এটা একটা বিভ্রান্তিকর খবর ছড়ানো হচ্ছে। এটা তো ট্রান্সপারেন্সির প্রশ্ন। আপনারা যদি ডিআই অফিসে পাঠিয়ে দিয়ে থাকতে পারেন, তাহলে এটা স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে তুলতে কোথায় অসুবিধে?
এদিন বিকেলে ফের স্কুল সার্ভিস কমিশনের সঙ্গে বৈঠকে বসেন আন্দোলনকারী চাকরিহারাদের প্রতিনিধি দল।
আমরা এতে শুধু কি সন্তুষ্ট? একদমই নয়, একদমই নয়। কারণ আমরা বেতন নেব শুধুমাত্র ওই 8 মাসের জন্য, তারপরে আমাদের তাড়িয়ে দেবে, এটা তো হতে পারে না। এই রাস্তার আন্দোলন ছাড়ছি না, ছাড়বো না।
সব মিলিয়ে জট কাটার কোনো লক্ষণ নেই। কৃষ্ণেন্দু অধিকারী, ঐশী মুখোপাধ্যায় ও সৌভিক মজুমদারের রিপোর্ট, এবিপি আনন্দ।